দেখ, উচিত কথা বললে
আপনি এই আস্তে আস্তে, এই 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 টেডি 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 টেডি, ওরে মাফ করে দাও।
দেখছেন ভাই, উচিত কথার বাত নাই, উচিত কথার বাত নাই।
টেডি
টিকটকাররা এমন করতে পারে, বুঝছেন ভাই? আপনারা জেনে পাইবেন এমনি পিটাইবেন এডিরে, দেখেন ভাই, জেনে পাইবেন।
টেডি এই এই একদম মায়ের আলাম একদম।
আমি ভাই বাঁচলাম না ভাই, বাঁচাও বাঁচাও।
টে টেডির সাথে বেড়াগিরি না, টেডির সাথে পাঙ্গা নেও না। টেডি একবার ধরবো দেখবা সাইজ হয়ে যাবো, একদম সাইজ হয়ে যাবো কিন্তু সবাই।
আপনারা শুনেন, আপনারা যদি টিকটকার না হইতেন তাহলে এই ব্যবহারটা করতে পারতেন না। সামান্য ইউটিউবারের কোনোদিন এই ব্যবহার হয় না, বুঝছেন? ব্যবহার ঠিক করেন, পরে টিকটক ইউটিউবিং যা মন চায় তা করেন।
ভাই আপনি বাংলার পাশাপাশি লেখা চার্জ দিয়েন, এই আপনি পলান কেন?
আপনি ভিডিও করেন না, ভিডিও করেন না ভাই,
আপনি বাংলার পাশাপাশি লেখা চার্জ দিয়েন, তাইলেই পাওয়া যাবেন, ঠিক আছে?
চার্জ দিছি ভাই না ভিডিওগুলা দেখ, আমরা টিকটক করি না ভাই, আমরা টিকটক করি না, আমরা আমাদের এলাকায় আমরা খেলতে আসছিলাম, আমরা খেলতে আসছিলাম, কিন্তু আপনাদের আপনাদের মতো মানে ইউটিউবারের সাথে আমরা মনে করেন,
আপনি যে কিরম টিকটকার এটা দেখলেই বোঝা যায়, দেখেন দেখলেই বোঝা যায় আপনি যে কে। ব্যবহারে ভাই বংশের পরিচয়, বুঝছেন? ব্যবহার, আপনি ব্যবহার ঠিক করেন, ব্যবহার ঠিক করে তারপর বাংলার পাশাপাশি লোকে লাগেন। বাংলার পাশাপাশি লোকে লাগতে গেলে আপনার ব্যবহার ঠিক করে তারপরে আসেন, এভাবে আসেন না, ঠিক আছে?
শুনেন, আমার যদি কোনোদিন মানে থেকে থাকে তাহলে আমি কোনোদিন আপনার আপনাদের মতো আপনাদের যে মতো ইউটিউবারদের জন্য আমাদের ইউটিউবের নামটা খারাপ হচ্ছে, ওনাদের মতো টিকটক হ্যাঁ দেন আমি এনে থাকতাম না ভাই।
আর আমার টেডিকে নিয়ে উল্টা পাল্টা কথা বলেন না। আরে ভাই আমি আমি মানুষকে আনন্দ দেই, মানুষকে আনন্দ দেওয়ার জন্য আসছি, আপনার সাথে কথা বলতে আসি নাই, বুঝছেন?
দেখছেন ভাই, বেশরমার মতো ভাই ক্যামেরা পিছে পিছে নিয়ে যাচ্ছে খালি।
আপনার সাথে কথা বলতে আসি না এখানে।
বন্ধ করতে ভিডিওটা।
দূরে যান,
আর কত
দূরে যান, দূরে যান, দূরে যান। এখানে কেন, এখানে কেন?
আজকে খেপছে আমাদের ইউটিউব প্রিয় টিকটকার ভাই, আমাদের টিকটকার ভাই খেপছে কিন্তু।
কি আর বলবো?
যাও যাও, টেডি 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 যাও সকলে, যার যা আপত্তি সেটা পূরণ করো, ঠিক আছে? ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেন দেন দেন।